সিরাজগঞ্জ হার্ড পয়েন্ট যমুনা নদীর পারে সিরাজগঞ্জ জেলার সকল উপজেলা হতে আগত স্বেচ্ছাসেবীদের মিলন মেলা অনুষ্ঠিত হয়। দিনব্যাপী এই অনুষ্ঠানে প্রথমেই জাতীয় সঙ্গীত, পরে জেলার বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত অতিথিদের বক্তব্য।
বলবো, বাংলাদেশের আনাচে কানাচে গ্রামে গঞ্জে মানুষ বহুত পাবেন, কিন্তু স্বেচ্ছাসেবী কয়জন পাবেন ভাই? এই সিরাজগঞ্জ জেলার আপনারা সর্বশ্রেষ্ঠ সন্তান।
দুঃখী মানুষের সেবা করার জন্যই স্বেচ্ছাসেবী সংগঠনগুলোর জন্ম হয়। সে কারণে স্বেচ্ছাসেবীদের সকলকে অনুপ্রেরণা যোগানো প্রত্যেক নাগরিকের উচিত বলে আমি মনে করি। স্বেচ্ছাসেবা হলো স্বেচ্ছায় বিনা লাভে এবং বিনা পারিশ্রমিকে কাজ করা।
বক্তব্য শেষে স্বেচ্ছাসেবী ও আমন্ত্রিত অতিথিদের অংশগ্রহণে খেলাধুলা, ফটো সেশন ও আনন্দ আড্ডায় মেতে ওঠে মানবকর্মীরা। পারি আর না পারি চেষ্টা তো করি। বিসমিল্লাহ। নদী যদি বা এখন পানি নাই, শুকিয়ে গেছে, এখন শুধু বালির চর দেখা যাচ্ছে। ঠিক তার পাশেই সিরাজগঞ্জের একটা হার্ড পয়েন্ট, এখানে খেলাধুলা, ফটো সেশন ও আনন্দ আড্ডা তো হলো।
মধ্যাহ্ন ভোজ শেষে খেলাধুলায় অংশগ্রহণকারীদের মাঝে পুরস্কার বিতরণ ও র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়।
বাস্কেটবলে দ্বিতীয় স্থান অধিকারী লাভ করেছেন।
Thank you.
আমাদের সিরাজগঞ্জ সম্মিলিত যে পরিষদ হবে তার আহ্বায়কের নাম ঘোষণা হচ্ছে আমাদের সবার প্রিয় ব্যক্তিত্ব রয় মানিক ভাই। আর বাকি কমিটি আমরা প্রত্যেক সংগঠনটা ডেকে বসে কিভাবে আমরা কার্যকরী কমিটি করব, প্রত্যেক সংগঠনটা একজন করে থাকবো। এটা।
শূন্য একশো সাতাশ।